হেই, welcome করছি TanZid's GK থেকে বাংলা দ্বিতীয় পত্রের নতুন আরও একটা ক্লাসে। এই ক্লাসে আমরা আলোচনা করব পাঁচ নম্বর প্রশ্নের অথবা নিয়ে, অর্থাৎ খ নিয়ে। পাঁচ নম্বর প্রশ্নের খতে থাকবে যে কোনো পাঁচটি বাক্যের রূপান্তর করো। আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো বিভিন্ন বাক্যে আমাদের রূপান্তর করতে হবে। আটটার মধ্যে পাঁচটা করতে হবে। প্রশ্নবোধক থাকে, নেতিবাচক, অস্তিবাচক, অনুজ্ঞা, নির্দেশাত্মক, জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য, বিস্ময়সূচক। সো এই টাইপের হচ্ছে বাক্য থাকবে। এই বাক্যগুলো আমাদের রূপান্তর করতে হবে, মানে সাধারণ বাক্য থেকে এই বাক্যগুলোতে রূপান্তর করতে হবে। তোমরা হয়তো বাক্য রূপান্তরের উপরে অনেক ক্লাসই দেখে ফেলছো, অনেক লেকচারই দেখে ফেলছো, তবে আমি মনে করি আজকের লেকচারটা একটা বেস্ট লেকচার হবে। তোমাকে বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করতে হবে না, তোমাকে কোনো কিছু মুখস্থ করতে হবে না, জাস্ট আজকের ক্লাসটা করলেই পৃথিবীর যেখান থেকে বাক্য রূপান্তর দিক না কেন তুমি পারবাই। মানে এটা তো হচ্ছে গ্রামার, তাই না? সো গ্রামারের তো অবশ্যই নিয়ম কমন পাবে তুমি। সো নিয়মগুলো দিয়ে যদি করতে পারো, তুমি দেখবে যে আটটার মধ্যে আটটাই পারো। ওর মধ্যে থেকে যে পাঁচটা ভালো পারবে ওই পাঁচটাই তুমি দেওয়ার চেষ্টা করবে। তাহলে চলো আমরা ক্লাসের মাধ্যমে প্রুফ করি বা লেকচারের মাধ্যমে প্রুফ করি যে বাক্য রূপান্তর কতটা সহজ। অলরাইট, প্রথমে আমরা দেখব হচ্ছে প্রশ্নবোধক বাক্য কিভাবে আমরা তৈরি করব। আর প্রশ্নবোধকের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে তৈরি হয় আমরা কিন্তু সবাই মোটামুটি জানি যে ডাব্লিউএস ওয়ার্ড দ্বারা প্রশ্নবোধক বা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হয়। যেমন ইংরেজিতে আমরা বলে থাকি যে what is your name, who are you, where are you from. So মানে কি, কিভাবে, কেন, এগুলো দিয়েই কিন্তু প্রশ্নবোধক তৈরি হয়। আর বাংলাতে যখন আমরা করব তখন হচ্ছে অবশ্যই তো ইংরেজির কোনো কিছু নিয়ে আসা যাবে না, যেহেতু এখানে আমরা বাংলাতে করব। বাংলাতে হান্ড্রেড পারসেন্ট তোমার কি নিয়ে আসতে হয়, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কি নিয়ে আসলেই ওই বাক্যটা রূপান্তর করা যাবে। আমরা একটু বইয়ের ভাষায় দেখি যে এখানে কি বলা হয়েছে। যে ধরনের বাক্যে কোনো বিষয় সম্পর্কে কিছু জিজ্ঞাসা বা প্রশ্নসূচক অর্থ প্রকাশ পায় তাকে হচ্ছে প্রশ্নবোধক বাক্য বলে। অবশ্যই এই বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। দেখো, তুমি একটা বাক্য রূপান্তর করলা যে প্রশ্নবোধক তৈরি করলা, কিন্তু তুমি প্রশ্নবোধক চিহ্নটা দেও নাই, তোমাকে কিন্তু একটা মার্কও দিবেন না স্যার। অবশ্যই তোমাকে প্রশ্নবোধক তৈরি করতে হবে। আর প্রশ্নবোধক তৈরির গঠনটা কীরকম বা স্ট্রাকচারটা কীরকম অবশ্যই কি নিয়ে আসতে হবে, ঠিক আছে, অবশ্যই কি নিয়ে আসতে হবে। সো আমরা এখন হচ্ছে উদাহরণ দেখব। এখানে বলা হয়েছে দেখো, ফুল সকলেই ভালোবাসে, এটা প্রশ্নবোধক আমাদের তৈরি করতে বলছে। এটা একটা হাবাদক সেন্টেন্স বা অ্যাফার্মেটিভ থেকে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে, ঠিক আছে। সো একটা বাক্য যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে হচ্ছে আমাদের নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, অর্থাৎ যদি হাবোধক থাকে না বোধক প্রশ্নবোধক তৈরি করতে হবে, আর না বোধক যদি থাকে তাহলে হাবোধক প্রশ্নবোধক তৈরি করতে হবে। কিভাবে আমরা একটু দেখি। এখানে বলা ছিল যে ফুল সকলেই ভালোবাসে। সো প্রশ্নবোধকটা আমাদের কিভাবে তৈরি করতে হবে? সকলেই কি ফুল ভালোবাসে না, অথবা ফুল সকলেই কি ভালোবাসে না। এই যে আমি যেটা বললাম, যদি বাক্যটা হাবোধক হয় তাহলে নাবোধক প্রশ্নবোধক করতে হবে, আর নাবোধক থাকলে হাবোধক প্রশ্নবোধক করতে হবে। এই যে এখানে না নিয়ে আসা হয়েছে কিন্তু, আর উপরে দেখো না নয়ের কোনো কিছু নাই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে একটা কি নিয়ে আসা হয়েছে আর না নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে আমরা দুই নাম্বার উদাহরণটা দেখব। এখানে বলা হয়েছে যে কেউ অন্ধের দুঃখ বুঝলো না, এখানে কিন্তু আবার না দেওয়া আছে, এটাও প্রশ্নবোধক তৈরি করতে বলছে। সো এইটা আমাদের কিভাবে তৈরি করব? এই যে না নয় উঠে যাবে, সো উপরের বাক্যটা কিন্তু এটা নেগেটিভ সেন্টেন্স বা না বোধক বাক্য। সো এইটা আমাদের কি করতে হবে? হা বোধক প্রশ্নবোধক তৈরি করতে হবে। এই যে না নয় উঠে যাবে আর একটা কি নিয়ে আসতে হবে, কেউ কি অন্ধের দুঃখ বুঝলো? দেখো এখানে কিন্তু অ্যান্সার দেওয়াই আছে যে কেউ অন্ধের দুঃখ বুঝলো না। সো আমরা প্রশ্নবোধক কিভাবে তৈরি করছি? কেউ কি অন্ধের দুঃখ বুঝলো? দেখো অ্যান্সারও কিন্তু মিলে যাচ্ছে যে কেউ অন্ধের দুঃখ বুঝলো না। সো এখানে হচ্ছে তোমার মূল পয়েন্টগুলো ছিল, অবশ্যই তোমাকে কি নিয়ে আসতে হবে, হাবোধক থাকলে নাবোধক তৈরি করতে হবে, আর নাবোধক থাকলে হাবোধক তৈরি করতে হবে। সো এখন হচ্ছে তোমরা যদি প্র্যাকটিস করতে যাও অবশ্যই পারবা, ঠিক আছে। এমনভাবে বলে দেওয়া হলো, যেখান থেকেই যে ধরনের প্রশ্নবোধক বাক্য দিক না কেন তোমরা কিন্তু পারবা, পারার কথা। বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস, ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App এ পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব। সো এবার আমরা দেখব হচ্ছে বিস্ময় সূচক বাক্য বা আবেগ সূচক বাক্য, এটা আমাদের কিভাবে হয়। বিস্ময়সূচক বা আবেগ বাক্যের নাম হচ্ছে, মানে ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আমরা হচ্ছে এটা কিভাবে করতাম এক্সক্লেমেটরি সেন্টেন্স ইংরেজিতে, যে অ্যালাস, she is বা he is no more, hurrah we have won the game. So অবশ্যই কিন্তু এরকম একটা এক্সক্লেমেশন চিহ্ন থাকতো। তারপরেও কিন্তু আমরা অনেক বাক্য এভাবে লিখতাম যে what a nice bird it is, এভাবে কিন্তু লিখতাম যে how beautiful you আর, এভাবে কিন্তু আমরা লিখতাম। সো এইটাই হচ্ছে আমাদের বাংলাতে লিখতে হবে। বাংলাতে আমরা কিভাবে লিখবো এটা? ধরো যে এখানে উদাহরণ দেওয়া হয়েছে যে সুন্দর গান গাইলে তুমি, জাস্ট এটা আমাদের লিখতে হবে, বাহ সুন্দর গান গাইলে তুমি। আর অবশ্যই কিন্তু একটা এক্সক্লেমেশন চিহ্ন দিতে হবে, এই চিহ্ন না দিলে কিন্তু নাম্বার দিবে না। আর প্রশ্নবোধকে অবশ্যই কোশ্চেন মার্ক তোমাকে দিতে হবে।
তারপরের বাক্যটা দেখো যে কি সুন্দর বিকেল, জাস্ট আমাদের এইটা লিখতে হবে অ্যান্সারে যে বাহ কি সুন্দর বিকেল, এভাবে লিখলেই আমরা হচ্ছে এক মার্ক পেয়ে যাব। সো এখানে হচ্ছে বিষয়সূচকে আরো অনেক বাক্য এসে থাকে যে পায়ে বড্ড লেগেছে, আমরা এটা কিভাবে লিখবো যে উহ পায়ে বড্ড লেগেছে। তারপরে ধরে আসলো যে বাংলাদেশ খেলার মতো খেলেছে, সো এটা আমরা কিভাবে লিখবো যে সাবাস বাংলাদেশ খেলার মতো খেলেছে। সো তোমরা হচ্ছে একটু প্র্যাকটিস করলেই এইগুলা পেরে যাবা আর কি। এই সবগুলাই যে বা আহা এগুলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বাক্যের উপরে ডিপেন্ড করে। তুমি যদি বোর্ড প্রশ্ন একটু প্র্যাকটিস করো হান্ড্রেড পার্সেন্ট এগুলো পারবা, কখনোই ভুল হবে না। আর তোমরা যদি আমাদের সাজেশনটা কালেক্ট করো তাহলে তো হয়েই গেল। ওখানে সত্তর থেকে মানে ষাট থেকে সত্তরটার মতো বাক্য রূপান্তর দেওয়া আছে, তুমি ওইগুলো প্র্যাকটিস করলে বা ওইগুলো যদি না বুঝেও মুখস্থ করো, ধরো যে এই ক্লাস তো এত সহজ করে বোঝানো হচ্ছে অনেকেও নাও বুঝতে পারে, সবার মাথা তো এক নয়। সো তোমরা যদি ওটা প্র্যাকটিস করতে পারো বা মুখস্থ টাইপও করতে পারো তাও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। সো আমাদের হচ্ছে দুইটা কিন্তু শেষ হয়ে গেল, একটা হচ্ছে প্রশ্নবোধক আর একটা হচ্ছে বিস্ময়সূচক। এবার আমরা দেখব হচ্ছে অস্তিবাচক কিভাবে হয়। এখানে বলা হয়েছে যে যে সমস্ত বাক্যে কোনো কিছু স্বীকার করা হয় তাকে হচ্ছে অস্তিবাচক বলে। যে সমস্ত বাক্যে কোনো কিছু স্বীকার করা হয় তাকে অস্তিবাচক বলে। আমরা এই সংজ্ঞাটা দেখব না বা এটা মনেও রাখবো না, আমরা হচ্ছে নিচে যে একটা নোট দেওয়া আছে এই নোটটা আমরা হচ্ছে দেখার চেষ্টা করব বা মনে রাখার চেষ্টা করব। এখানে বলা হয়েছে এটা সবসময় নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ হবে, না নয় উঠে যাবে আর একটা বিপরীত শব্দ নিয়ে আসা লাগবে। সো অস্তিবাচকটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে সবসময় নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ হবে, অর্থাৎ না বোধক থেকে হাবোধক হবে, না নয় থাকবে, এটা হচ্ছে উঠে যাবে আর একটা মূল শব্দের বিপরীত শব্দ নিয়ে আসা লাগবে। ওকে, সো আমরা একটু উদাহরণ দেখব। এখানে বলা হয়েছে পৃথিবী চিরস্থায়ী নয়, এটার মানে কি বোঝাচ্ছে যে পৃথিবী আসলে চিরস্থায়ী নয়, এটা হচ্ছে অল্প কিছুদিনের জন্য, এরকম কিছু কিন্তু বোঝাচ্ছে। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স মানেই তো তোমরা জানো যে অর্থের কোনো পরিবর্তন হবে না, কিন্তু আমাদের বাক্য রূপান্তর বা বাক্য পরিবর্তন করতে হবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে যেটা বললাম যে তোমার হচ্ছে যে নয় আছে এটা উঠে যাবে, আর চিরস্থায়ী এখানে হচ্ছে মূল শব্দ, এটার হচ্ছে বিপরীত শব্দ হবে আর কি। আর এমনভাবে পরিবর্তন করতে হবে যেন অর্থের কোনো পরিবর্তন না হয়। পৃথিবী চিরস্থায়ী নয়, পৃথিবী ক্ষণস্থায়ী, তার মানে কি পৃথিবী চিরস্থায়ী নয়। আমরা হচ্ছে দুই নাম্বার বাক্যটা একটু দেখবো। এখানে বলা হয়েছে ধনির কন্যা তার পছন্দ নয়, মানে ধরো যে একটা ছেলের বা একটা মানুষের ধনির কন্যা পছন্দ নয়, এটা অস্তিবাচক করতে বলছে। সো এখানে হচ্ছে যে বলছিলাম যে না এবং নয় থাকলে উঠে যাবে আর একটা বিপরীত শব্দ নিয়ে আসা লাগবে, অর্থাৎ হাবোধক, অর্থাৎ নাবোধক থেকে হাবোধক করতে হবে। ওকে, এটা হচ্ছে অস্তিবাচকে। ধনির কন্যা তার অপছন্দ, এই যে পছন্দের বিপরীত শব্দ অপছন্দ, চিরস্থায়ীর বিপরীত শব্দ ক্ষণস্থায়ী। সো এভাবে করলেই হয়ে যাবে আর কি। তারপরে দেখো তিন নাম্বারে আর একটা উদাহরণ দেওয়া হয়েছে যে আমরা নড়লাম না, এটা হচ্ছে অস্তিবাচক। এই যে না আছে এটা তাহলে উঠে যাবে, আর এই না দিয়ে বোঝা যাচ্ছে যে এটা একটা নেগেটিভ সেন্টেন্স বা নাবোধক বাক্য। সো এটা লিখতে হবে আমরা অনড় রইলাম, তার মানে কি আমরা নড়লাম না। দেখো তিনটা বাক্যই এমনভাবে করা হয়েছে অর্থের কোনো কিন্তু পরিবর্তন হয় নাই। সো অস্তিবাচকটা আমরা এভাবেই করব। আমি মূলত তোমাদের এই ক্লাসে আট থেকে নয়টাই শিখাবো, এখান থেকে তোমাদের যে পাঁচটা সহজ মনে হয় সেই পাঁচটাই তুমি দেওয়ার চেষ্টা করবে। সো এবার আমরা দেখব হচ্ছে নেতিবাচক কিভাবে হয়। আর অস্তিবাচক হচ্ছে নেতিবাচকের বিপরীত, নেতিবাচক হচ্ছে অস্তিবাচকের বিপরীত। দেখো আমরা এখানে নোট লক্ষ্য করব, এখানে বলা হয়েছে যে হাবোধক থেকে নাবোধক করতে হবে। প্রথমটা ছিল অর্থাৎ অস্তিবাচক ছিল নাবোধক থেকে হাবোধক করতে হবে, আর এখানে হচ্ছে হাবোধক থেকে নাবোধক করতে হবে, অর্থাৎ না নয় থাকবে না, কিন্তু বেশিরভাগ বাক্যে আমাদের এটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর অবশ্যই বিপরীত শব্দ তো একটা নিয়ে আসতেই হবে, বা বিপরীত শব্দ থাকলে মূল শব্দ নিয়ে আসতে হবে, এরকম কিছু আর কি। সো আমরা একটু উদাহরণ দেখবো। এখানে বলা হয়েছে যে মানুষ মরণশীল, এটা নেতিবাচক করতে বলছে। সো এইটা আমাদের কিভাবে লিখতে হবে, মানুষ অমর নয়, তার মানে কি মানুষ মরণশীল, বেশি দিন বেঁচে থাকে না। এইটা হচ্ছে আবার তোমার ইন্টারোগেটিভ থেকে নেগেটিভ করতে হবে, যে তারা পাষাণ নয়, তারা কি পাষাণ, তারা পাষাণ নয়। এভাবে মাঝে মাঝে দু একটা ব্যতিক্রম থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এরকম থাকবে আর কি। একটু প্র্যাকটিস করলে তোমরা এমনিতেই পারবা। তা তাহলে আমাদের হচ্ছে চারটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেল। অর্থাৎ আমরা হচ্ছে সাধারণ বাক্য থেকে যখন অনুজ্ঞাবাচক তৈরি করব, আর সেই বাক্যটা হবে ভবিষ্যৎকালের আদেশ, নিষেধ, অনুরোধ, এইগুলা হচ্ছে বুঝাবে, আর সেটাই হবে অনুজ্ঞাবাচক। যেমন এখানে দেওয়া হয়েছে দেশের সেবা করা উচিত, মানে দেশের সেবা করা উচিত। আর অনুজ্ঞা আমাদের কি বলছে যে ভবিষ্যৎকালের আদেশ, নিষেধ, অনুরোধ এগুলা দিয়ে আমাদের তৈরি করতে হবে। দেশের সেবা করো, দেখো এটা কিন্তু হচ্ছে একদম আদেশ করছে, ঠিক আছে, দেশের সেবা করো, এরকম ভাবে হচ্ছে হবে আর কি। এগুলা খুবই সহজ, এগুলা হচ্ছে তুমি একটু প্র্যাকটিস করলেই পেরে যাবে আর কি। অনুজ্ঞাবাচকটা কীরকম, ওই যে ভবিষ্যৎকালের আদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি বুঝাবে আর কি। অর্থাৎ এটা হচ্ছে তোমার ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, ইম্পারেটিভ সেন্টেন্সে তোমার যেভাবে ইংরেজিতে হইতো আর কি। এবার আসে হচ্ছে তোমার অপটেটিভ সেন্টেন্স, আমরা এটাকে বলে থাকি ইচ্ছা বা ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। এটা হচ্ছে যে বাক্যে ইচ্ছা বা প্রার্থনা সূচক অর্থ প্রকাশ পায় তাকে হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য বলে। যেমন হচ্ছে তোমার খোদা তোমার মঙ্গল করুক, তুমি দীর্ঘজীবী হও, মানে সুস্বাস্থ্য কামনা করা বা প্রার্থনা করা একজনের জন্য, এরকম হচ্ছে প্রার্থনা সূচক। সো এইগুলা খুব একটা দেয় নাই যে এখানে অনুজ্ঞা, ইচ্ছা বা প্রার্থনা সূচক এগুলা সচরাচর দেয় না, খুব কমই দেয়। তোমার সব থেকে বেশি দেয় যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দিবেই, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রশ্নবোধক দিবেই তোমাকে, একটা হচ্ছে বিস্ময়সূচক দিবে, নেতিবাচক অস্তিবাচক দিবে, এই চারটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিবেই। আর এই দুইটা হচ্ছে দিতেও পারে আবার নাও দিতে পারে। এবার আমরা দেখব হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য চেনার উপায়, এবং এই সরল বাক্য থেকে কিভাবে জটিল বাক্য, সরল থেকে যৌগিক, যৌগিক থেকে জটিল, যৌগিক থেকে সরল করতে হয়, এই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা হচ্ছে বাক্যগুলো চিনব, সরল বাক্য কিভাবে হয় এটা আমরা আগে চিনব। এখানে বলা হয়েছে যে সমাপিকা ক্রিয়া থাকে এবং হচ্ছে একটা অসমাপিকা ক্রিয়া থাকে, আর যে বাক্যটা পরিপূর্ণ হয় সেই বাক্যের মধ্যেই সমাপিকা ক্রিয়া থাকবে, অর্থাৎ সমাপিকা ক্রিয়া দিয়েই বাক্যের পরিপূর্ণ হয়, আর সমাপিকা ক্রিয়া থাকলে সেটা হচ্ছে সরল বাক্য হবে আর কি, ঠিক আছে। আবার একটা বাক্যে একটা সরল বাক্যে সমাপিকা ক্রিয়াও থাকতে পারে, আবার হচ্ছে অসমাপিকা ক্রিয়াও থাকতে পারে। সমাপিকা ক্রিয়াটা কি জিনিস? যা দিয়ে বা যে শব্দ দিয়ে বাক্য সমাপ্ত হয়। আর অসমাপিকা ক্রিয়াটা কি জিনিস? যা দিয়ে বা যে শব্দ দিয়ে বাক্য সমাপ্ত হয় না। এখানে উদাহরণ দেওয়া হয়েছে, তুমি কাজটি করলে, এটা হচ্ছে তুমি কাজটি করলে অসমাপিকা ক্রিয়া, মানে তুমি কাজটি করলে ভালো হতো বা তুমি কাজটি করলে ভালো হবে না, অনেক কিছুই কিন্তু বুঝায়। আর পরের বাক্যটা কিভাবে বলা হয়েছে দেখো, তুমি কাজটি করলে ভালো হয়, মানে একদম শেষ করে দিছে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, অর্থাৎ এটা হচ্ছে সরল বাক্য। আর সরল বাক্য খুবই মানে একদম সহজ সরল হবে, সরল বাক্য হচ্ছে একদম খুবই সহজ সরল হবে। আর সরল বাক্য তোমরা হচ্ছে এর আগে করে আসছো ইংরেজিতে সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্সকে তোই সরল বাক্য বলে। এছাড়াও আরও সরল বাক্য কিভাবে চিনতে হয় এই বিষয়গুলো আমরা বলে দেবো, আপাতত আপাতত একটু বেসিক ধারণা রাখো। তারপরে বলা হয়েছে একটি সমাপিকা ক্রিয়া থাকলে সরল বাক্য, যেমন হচ্ছে ধনীরা প্রায় কৃপণ হয়, জ্ঞানী লোক সকলেই শ্রদ্ধা পান, আমাদের উপদেশ দিয়ে বিদায় করলেন, এরকম। আবার হচ্ছে এরকম থাকতে পারে অসমাপিকা ক্রিয়া প্লাস হচ্ছে সমাপিকা ক্রিয়া সমান সরল বাক্য, যেমন অসমাপিকা ক্রিয়াও থাকতে পারে, সমাপিকা ক্রিয়াও থাকতে পারে, দুইটা মিলে হচ্ছে সরল বাক্য হয়। যেমন মেঘ গর্জন করলে, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, মেঘ গর্জন করলে। আর ময়ূর নৃত্য করে, এটা দেখো কিন্তু সমাপিকা ক্রিয়া, যে ময়ূর নৃত্য করে এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ বাক্য, কিন্তু মেঘ গর্জন করলে, মেঘ গর্জন করলে আসলে কি হয়, এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া। তো এই জন্য বলছে যে সমাপিকা ক্রিয়া প্লাস হচ্ছে অসমাপিকা ক্রিয়া মিলেও সরল বাক্য হয় আর কি। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, তুমি এলে আমি যাব, তুমি চেষ্টা না করাই ব্যর্থ হয়েছ, এরকম হয়। তারপরে হচ্ছে বহু অসমাপিকা ক্রিয়া প্লাস হচ্ছে সমাপিকা ক্রিয়া সমান হচ্ছে সরল বাক্য, যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর কি দেখছো, এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ বাক্য, যে কি দেখছো এটার উত্তর কিন্তু অবশ্যই আছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে না কিন্তু, সো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো এটা হচ্ছে সরল বাক্যের মধ্যেই পড়ে আর কি। ওকে, সো এইবার হচ্ছে আমরা জটিল বাক্য কিভাবে চিনবো আমরা একটু দেখে নিব। জটিল বাক্য চেনার উপায় খুবই সহজ, আমি আগে বলে দিচ্ছি। যে বাক্যের মধ্যে এই যে যে, সে, যারা, তারা, যিনি, তিনি, যা, তা, যত, তত, যদি, তবে, যদিও, তবু, যেহেতু, সেহেতু, যেটুকু, সেটুকু, যেমন, তেমন, যখন, তখন, এইগুলা থাকবে, সেটাই হচ্ছে জটিল বাক্য। আর এখানে বলা হয়েছে সাপেক্ষ সর্বনাম, এইগুলো আসলে সর্বনাম, বুঝছো? সেই জন্য এখানে দেওয়া হয়েছে যে, সে, যারা, তারা, যিনি, তিনি, যা, তা, যত, তত। এই সাপেক্ষ সর্বনামের উপরে বিস্তারিত একটা ক্লাস নেওয়া আছে, এখানে আলোচনা করলাম না, অনেক লম্বা হয়ে যাবে ক্লাসটা। তোমরা হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণীর ক্লাসটা বুঝে যাবা যে সাপেক্ষ সর্বনাম আসলে কি জিনিস। তারপরে দেখো হচ্ছে সাপেক্ষ যোজক, এগুলা হচ্ছে যদি তবে, যদিও তবু, যেহেতু সেহেতু, যেটুকু সেটুকু, যেমন তেমন, যখন তখন, এগুলা। সো এখন হচ্ছে কিভাবে তোমার হচ্ছে জটিল বাক্য হচ্ছে। এই যে যারা ধার্মিক তারাই সুখী, এই যে এখানে হচ্ছে তোমার যারা এবং হচ্ছে তারা আছে, এই যারা তারা দিয়ে আমরা হচ্ছে চিনবো যে এটা হচ্ছে জটিল বাক্য। তারপরে এই যে দেখো যে আছে, যে ভিক্ষা চায় তাকে দান করো, এই যে যে এবং হচ্ছে তাকে আছে। আবার যিনি ভক্ষক তিনি রক্ষক, এই যে যিনি তিনি আছে, এই যিনি তিনি দিয়ে আমরা চিনবো হচ্ছে এইটা তোমার হচ্ছে জটিল বাক্য। তারপরে হচ্ছে যে সাপেক্ষ যোজকের কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যেমন সাপেক্ষ যোজকে এই যে এইগুলা ছিল, এই যে যদি তবে, যদিও তবু, যেহেতু সেহেতু, এগুলা ছিল। সো সাপেক্ষ যোজকে দেখো কি আছে, যে যদিও তিনি ধনী তবুও তিনি অসাধু নন, যখন তোমার হাতে টাকা আসবে তখন দিও, যেটুকু দিলাম ওটুকু খেয়ে শেষ করে, যে যেটুকু আছে, ঠিক আছে, বা যেটুকু সেটুকু, বা যেটুকু দিলাম সেটুকু খেয়ে শেষ করো, এভাবেও হবে আর কি। সো এইভাবে আমরা চিনব মূলত যে এটা একটা জটিল বাক্য। আমরা যখন সরল থেকে করব একটা বাক্য রূপান্তর, তখন কিন্তু অবশ্যই এই যে আমাদের এই বিষয়গুলো নিয়ে আসতে হবে, যে যে, সে, যারা, তারা, যিনি, তিনি, মানে এগুলো হচ্ছে বাক্যের উপরে ডিপেন্ড করবে। এগুলো আমরা যখন উদাহরণ দেখব বা বোর্ড প্রশ্ন সলভ করব তখন আমরা এমনি এমনি বুঝে যাব আর কি। এবার আমরা দেখব হচ্ছে যৌগিক বাক্য কিভাবে চিনব। যৌগিক বাক্য চেনার উপায়, যৌগিক বাক্য চেনার উপায় খুবই সহজ। আর যৌগিক বাক্য হচ্ছে তোমার ইংরেজিতে বলা হয় কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্সের জাস্ট হচ্ছে ইংরেজিতে তিনটা কনজাংশন ছিল, অ্যান্ড ছিল, অর ছিল, আর হচ্ছে বাট ছিল, ঠিক আছে। আর বাংলাতে একটু বেশি থাকবে, বাংলাতে আমাদের হচ্ছে এবং, ও, তবে, কিন্তু, তারপর, কিংবা, অথবা, অথচ, নতুবা, বরং, তথাপি, এইগুলো হচ্ছে বাক্যের মাঝখানে থাকবে, ঠিক আছে। মানে এইগুলা দিয়ে বাক্যের মধ্যে সংযোগ ঘটাবে আর কি। আর কমপ্লেক্স সেন্টেন্সটা আমরা ওই যে দো অলদো ছিল, তারপরে হচ্ছে তোমার উইদাউট ছিল, আনলেস ছিল, ঠিক আছে না, তারপরে হচ্ছে অ্যাজ সিন্স ছিল, এগুলো কিন্তু কমপ্লেক্সে ছিল। এই কমপ্লেক্সে যেমন হচ্ছে দো অলদো ছিল, এই যে যদিও, তারপরে অ্যাজ সিন্স মানে হচ্ছে যেহেতু বা কারণ। সো তোমার হচ্ছে বাংলা গ্রামার আর ইংলিশ গ্রামার কিন্তু সেম। তুমি যদি ইংরেজিতে এগুলা ভালো পারতে তোমার এখানে খুব সহজ হয়ে যাবে। আমি এই জন্য একটু ইংরেজিও নিয়ে আসলাম, আবার কিছু মনে করো না, আবার অনেকে বলবে যে ভাইয়া বাংলার ক্লাসে ইংরেজি ঢুকাই ফেলছেন। আসলে বাংলা গ্রামার ইংরেজি গ্রামার সেম। ওকে, তুমি যদি বুঝতে পারো খুবই সহজ। ওকে, যৌগিক বাক্য তাহলে গেল। আমরা একটু উদাহরণ দেখব। এখানে বলা হয়েছে যেমন তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এই যে কিন্তু আছে, এই কিন্তু হচ্ছে তোমার এটা দিয়ে আমরা চিনব যে এটা হচ্ছে যৌগিক বাক্য। কিন্তু দিয়ে আমরা চিনব যে এটা যৌগিক বাক্য। দশ মিনিট পার হলো এবং ট্রেন এলো, এবং দিয়ে আমরা চিনব যে এটা হচ্ছে যৌগিক বাক্য। ছোট কিন্তু রসে ভরা, এই কিন্তু দিয়ে আমরা চিনব এটা একটা যৌগিক বাক্য। পরিশ্রম করো এবং ফল পাবে, এবং দিয়ে চিনব এটা হচ্ছে একটা যৌগিক বাক্য। ওকে, সো আমরা এখন বাক্য চিনলাম। আমি এখন সরল বাক্য চেনার আরও একটা সহজ তোমাকে টেকনিক বলে দিচ্ছি, যে বাক্যের মধ্যে এবং, ও, তবে, কিন্তু, তারপর, কিংবা, অথবা, অথচ, নতুবা, বরং, তথাপি, যে, সে, যারা, তারা, যিনি, তিনি, যত, তত, যা, তা, যদি, তবে, যদিও, তবু, যেহেতু, সেহেতু, যেটুকু, সেটুকু, যেমন তেমন, যখন তখন, এইগুলা থাকবে না, সেটাই হচ্ছে সরল বাক্য। এছাড়াও সরল বাক্য চেনার উপায়, একটা সমাপিকা ক্রিয়া থাকবে, অথবা সমাপিকা ক্রিয়া প্লাস অসমাপিকা ক্রিয়া থাকবে, অথবা বহু অসমাপিকা ক্রিয়া প্লাস হচ্ছে সমাপিকা ক্রিয়া সমান হচ্ছে সরল বাক্য হবে। এর থেকে সহজভাবে মেবি আর কেউ বলে দিতে পারবে না, সম্ভবত কেউ বলে দিতে পারবে না। ওকে, সো সো আমরা এখন হচ্ছে উদাহরণ দেখব। দেখো এখানে সরল থেকে জটিল। ওকে, তো সরল বাক্যে এখানে কি আছে? সত্য বললে মুক্তি পাবে, সত্য বললে মুক্তি পাবে। সো এইটা যদি আমরা এখন জটিল বাক্য করি, জটিল বাক্য করার সময় আমরা জটিল বাক্য করার জন্য আমরা কি শিখছিলাম? ওই যে অন্ত্যেষ্টি জ দিয়ে যেগুলো আছে, যদি, তবে, যেহেতু, সেহেতু, এইগুলো নিয়ে আসতে হবে ভাইয়া। তাহলে আমরা এখন সরল থেকে জটিল, সরল থেকে যদি জটিল করি তাহলে আমাদের কি লিখতে হবে? যদি সত্যি বলো তবে মুক্তি পাবে। আর এখানে জটিল বাক্যের মধ্যে একটু কমা দেওয়ার চেষ্টা করবে, আর যৌগিক বাক্যে কমা টমা দেওয়ার চেষ্টা মানে করবে না, অর্থাৎ কমা টমা দিবে না আর কি, কিন্তু জটিল বাক্যে একটু চেষ্টা করবে, এরকম কনজাংশন ভাঙায় ভাঙায় লেখার চেষ্টা করবে। দেখো তারপরে আর একটা আছে, কর্ম অনুসারে ফল। এই যেমন তেমন দিয়ে আমরা বুঝবো এটা একটা জটিল বাক্য। এই সরল থেকে যখন আমরা জটিল করছি তখনই যেমন তেমন নিয়ে আসছি। বা এই বাক্যটা যদি এভাবে থাকতো যে যেমন কর্ম তেমন ফল, আমরা যদি মানে এটা জটিলে আসছে, আমাদের যদি সরল করতে বলা হয়তো তাহলে আমরা কিভাবে লিখতাম? কর্ম অনুসারে ফল, শেষ। আর এই বাক্যটা যদি এভাবে আসতো, যদি সত্য বলো তবে মুক্তি পাবে, তাহলে আমরা সরল কিভাবে করতাম? যে সত্যি বললে মুক্তি পাবে বা সত্যি বললে মুক্তি পাবে, শেষ। তারপরে দেখো চরিত্রহীন লোক, তারপরে দেখো আর একটা আছে চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম, ঠিক আছে না? সো এইটা যদি আমরা জটিল করি তাহলে আমাদের ওই যে যে, সে, যারা, তারা, এইগুলোর একটা নিয়ে আসতে হবে। তো কোনটা দিয়ে আমাদের মিলে? যে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম, এই যে যে এবং সে আছে। আবার ধরা হচ্ছে এটাই আমাদের পরীক্ষায় আসছে যে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম, এটা আমাদের সরল করতে বলছে। তাহলে আমরা কিভাবে করব? যে চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম, শেষ। তখন কিন্তু এই যে যে এবং হচ্ছে সে, এগুলা কিন্তু উঠে যাবে। আর সরল থেকে যখন আমরা জটিল করবো যে সে নিয়ে আসতে হবে। ওকে, I hope তোমরা হচ্ছে বুঝছো। তারপরে দেখো জটিল থেকে সরল যেটা হচ্ছে আলোচনা করলাম, যে এই যে যিনি এসেছিলেন তিনি একজন শিক্ষক, এই যে যিনি এবং তিনি আছে, তাহলে আমরা যদি ভাই এখন সরল করে যে যিনি এবং তিনি এই দুটা কিন্তু উঠাই দিতে হবে, ঠিক আছে না? তাহলে কিভাবে লিখতে হবে? যে কাল একজন শিক্ষক এসেছিলেন, শেষ। যিনি কাল এসেছিলেন তিনি একজন শিক্ষক। এখন আমরা দেখব হচ্ছে জটিল থেকে কিভাবে সরল করতে হয়। ওকে, সো আমরা উদাহরণ দেখি একটু। এখানে বলা হয়েছে যে যিনি কাল এসেছিলেন তিনি একজন শিক্ষক। তো আমি কি বলে দিছিলাম যে আমরা যদি জটিল থেকে সরল করি তাহলে জটিলের যে গহনা গাটি আছে এগুলা উঠাই দিতে হবে, খুলে ফেলতে হবে, বুঝছো?
যে পোশাক আশাক আছে জটিল বাক্যের, তো ওইগুলা হচ্ছে খুলে ফেলতে হবে। সেখানে যিনি তিনি আছে, তাহলে এগুলা উঠাই দাও সরল বাক্যের ক্ষেত্রে। যিনি তিনি উঠে গেলে কি কি থাকতেছে, যে কাল এসেছিলেন একজন শিক্ষক। সো এইটা একটু সাজায় লেখো যে কাল একজন শিক্ষক এসেছিলেন, শেষ, জটিল বাক্য হয়ে গেল, শেষ, সরল বাক্য হয়ে গেল। ওকে, সো আবার আরেকটা দেখো যে যখন রাত হবে তখন ঠান্ডা লাগবে, এই যে যখন আছে এবং হচ্ছে তখন আছে, এই যখন তখন উঠাই দাও, তাহলে কি থাকতেছে, রাত হবে ঠান্ডা লাগবে। তাহলে এটা একটু সাজায় লেখো যে রাত হলে ঠান্ডা লাগবে, শেষ, আমাদের হচ্ছে সরল বাক্য হয়ে গেল। এই গহনাটা আমরা উঠাই দিছি, এই দুটা উঠাই দিছি। তারপরে দেখো আর একটা, যদিও তুবা অসুস্থ তবুও ক্লাসে গেল, এই যে যদিও আছে এবং হচ্ছে তবুও আছে, তাহলে এই দুটো উঠাই দাও, তাহলে কি আছে যে তুবা অসুস্থ ক্লাসে গেল। সো এটা এখন সাজায় লেখো যে অসুস্থ অবস্থায় তুবা ক্লাসে গেল, শেষ, হয়ে গেল সরল বাক্য। খুবই সহজ এগুলো, বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করলে এমনিতেই তোমরা পারবা। আর অবশ্যই সাজেশনটা নিবা, সাজেশনটা খুবই সুন্দরভাবে সাজানো। আর এই সাজেশন থেকে বিগত দুই বছরে এক থেকে সাত পর্যন্ত হান্ড্রেড পার্সেন্টই কমন পড়ে আসতেছে, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালেও পড়বে। সো অবশ্যই সাজেশনটা কালেক্ট করে নিবে। ওকে, সো আর ভাইয়ের ক্লাসটা দেখতেছো, ভাইয়ের বোঝানোর স্কিল দেখতেছো কিভাবে বুঝায়, অবশ্যই ভালো একটা ধারণা আছে। আর আমি হচ্ছে তোমাদের চার বছর হলো বাংলা দ্বিতীয় পত্র পড়াই, তো অবশ্যই সাজেশন বা কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেনের ধরন এগুলো সবই আমার জানা। ওকে, একদম হুবাহু কমন পাইবে পরীক্ষায়। তারপরে দেখো সরল থেকে যৌগিক করতে বলছে এগুলা, এগুলো আবার সরল থেকে যৌগিক। তো সরল থেকে আমরা যখন যৌগিক করব, যৌগিক বাক্যে আমরা কি শিখছিলাম ভাইয়া? যৌগিক বাক্যে আমাদের ওই যে এবং, অথবা, নতুবা, কিন্তু, তারপরে হচ্ছে অথচ, কিংবা, এইগুলা নিয়ে আসতে হবে। সো এখন দেখো যে লোকটি অশিক্ষিত হলেও অভদ্র নয়, তো এইটা আমরা যদি হচ্ছে যৌগিক করি তাহলে আমাদের কি লিখতে হবে যে লোকটি অশিক্ষিত কিন্তু অভদ্র নয়। শেষ হয়ে গেল। যেখানে কিন্তু নিয়ে আসা হয়েছে, এই কিন্তু দিয়ে আমরা চিনব যে এটা হচ্ছে আমরা যৌগিক বাক্য করছি এবং হয়েছে। তারপরে দেখো সকালে উঠে ভ্রমণ করো, সকালে উঠবে এবং ভ্রমণ করবে, শেষ। এখানে বলা হয়েছে যে সকালে উঠে ভ্রমণ করবে, সো সকালে উঠবে এবং ভ্রমণ করবে, এই যে এবং নিয়ে আসা হয়েছে। আবার তুমি দেখো যে এটা যদি আমরা যৌগিক থেকে সরল করতাম তাহলে আমাদের কিভাবে করতে হইতো, ধরো যে উপরের বাক্যটাই যে লোকটি অশিক্ষিত কিন্তু অভদ্র নয়, এই যে কিন্তু যে আছে, যৌগিক থেকে যদি সরল করতে বলতো তাহলে কিন্তু কিন্তু উঠাই দিতে হতো, মানে এটা হচ্ছে যৌগিক বাক্যের গহনাগাটি। সো এটা বাদ দিয়ে দাও, বাদ দিয়ে তাহলে আমাদের কি থাকতেছে যে লোকটি অশিক্ষিত অভদ্র নয়, তাহলে এটা একটু সাজায় লেখো যে লোকটি অশিক্ষিত হলেও অভদ্র নয়, শেষ।
আবার হচ্ছে সেকেন্ড বাক্যটা কীরকম ছিল, সকালে উঠে ভ্রমণ করবে। সো এটা হচ্ছে ধরো যে যৌগিক আমাদের দেওয়া আছে যে সকালে উঠবে এবং ভ্রমণ করবে, এই যে এবং আছে, সো এই এবংটা হচ্ছে উঠাই দাও, ঠিক আছে? এবংটা উঠাই দিলে আমাদের হচ্ছে কি থাকতেছে যে সকালে উঠবে ভ্রমণ করবে, দেখো একদম মিলে গেছে কিন্তু, ঠিক আছে? সো এইগুলা খুবই সহজ, একটু প্র্যাকটিস করো তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে দেখো যৌগিক থেকে জটিল। সো এইটা আমাদের হচ্ছে যৌগিক থেকে জটিল করতে বলছে, অর্থাৎ যৌগিক দেওয়া থাকবে, আমাদের হচ্ছে জটিল করতে হবে। যৌগিক বাক্যে ওই যে কিন্তু থাকবে, এবং থাকবে, অথবা থাকবে, নতুবা থাকবে, এগুলো থাকবে। সো উপরের বাক্যটা কি ছিল, আর টাকা আছে কিন্তু দান করে নাই, যে কিন্তু দিয়ে আমরা চিনবে এটা একটা যৌগিক বাক্যের স্যাম্বল বা যৌগিক বাক্যের হচ্ছে প্রতীক বা যৌগিক বাক্যের হচ্ছে গহনাগাটি। সো এটা উঠাই দাও, উঠাই দিয়ে আমাদের জটিল বাক্য যখন জটিল বাক্য যখন করবো তখন কিনে আসতে হবে যে যদিও, তারপর হচ্ছে যে, সে, যারা, তারা, এইগুলা যেটা দিয়ে মিলবে সেটা আমাদের নিয়ে আসতে হবে। তবে এখানে একটা কথা আছে, যদি হচ্ছে বাক্যের মধ্যে তোমার কিন্তু থাকে, ঠিক আছে, কিন্তু যদি থাকে তাহলে আমরা হচ্ছে সব সময় এই যে যদিও দিয়ে করব, কিন্তু থাকলে যদিও দিয়ে করব। অর্থাৎ তুমি হচ্ছে ইংরেজিতে লক্ষ্য করো, যদি হচ্ছে দোয়ালদো থাকতো, দোয়ালদো মানে কি যদিও, দোয়ালদো থাকলে কিন্তু আমরা হচ্ছে বাট দিতাম, ঠিক আছে, উইথাউট থাকলে অর দিতাম, বাকিগুলাতে অ্যান্ড দিতাম, ওকে। তো ইন স্পাইট অফ থাকতো তোমার হচ্ছে সিম্পলে, দোয়ালদো থাকতো কমপ্লেক্স, আর কম্পাউন্ডে থাকতো হচ্ছে বাট। সো এই কিন্তু যেহেতু আছে তাহলে আমাদের যদিও নিয়ে আসতে হবে, যদিও তার টাকা আছে তথাপি তিনি দান করেন না। যাই হোক, এখানে টাইপ মিস্টেক হয়েছে, এনিওয়েজ। তারপরে দেখো বলা হয়েছে যে সে কৃপণ এবং একই রকম চালাক, এই যে সে আছে, ঠিক আছে, এবং হচ্ছে এই সে হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে তোমার এক ধরনের জটিল বাক্য, এটা হচ্ছে এক ধরনের তোমার যৌগিক বাক্য। তো তোমার হচ্ছে এটা যখন আমরা করব তখন আমাদের হচ্ছে কিভাবে করতে হবে, এটা হচ্ছে দুইভাবে করা যায়, সে যেমন কৃপণ তেমন চালাক, অথবা যেমন সে কৃপণ তেমন চালাক, এভাবেও করা যাবে, এই দুইভাবেই করা যাবে আর কি। ওকে, সো আমি হচ্ছে আমার বেশটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি, I hope তোমরা বুঝছো। এত সুন্দর করে ভেঙে ভেঙে আমার মনে হয় না যে পেইড কোনো কোর্সেও বোঝানো হয় এইভাবে এত সহজ করে, ঠিক আছে। বাক্য রূপান্তর অনেক ক্লাস দেখবা ভাইয়া, কোনো কিছুই তুমি বুঝবা না। ওকে, সো তুমি হচ্ছে এই ক্লাসটা দেখার পরে I hope সব কিছু বুঝতে পারছো। তো এই ক্লাসটা এতটুকুই ছিল। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবে, হোয়াটসঅ্যাপে পারো, তোমার হচ্ছে ফেসবুকে পারো, শেয়ার করে দিবে। ওকে, আর আমাদের সাজেশনটা কালেক্ট করে নেওয়ার চেষ্টা করো, সাজেশনের মধ্যে থেকে কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এটা কিন্তু ভোলা যাবে না। মাত্র একশো টাকা দিয়ে সাজেশনটা হচ্ছে তোমরা নিতে পারবা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।